নমস্কার দর্শক বন্ধুরা, বরাক বিনোদনের আজকের এই বিশেষ পর্বে আপনাদের সাথে আমি রয়েছি শতাক্ষী বিশ্বাস। মানুষের সেবা বা সমাজের সেবা মানুষের মধ্যে ভালোবাসার বীজ বপন করে। সত্যি কবিগুরুর এই উক্তি আমাদের পরবর্তী জীবনে চলার পাথেয়। আর এরই কথা ভেবে আজ বরাক বিনোদন নিয়ে এসছে সমাজের এমন তিনজন সমাজকর্মীকে যারা প্রতিনিয়ত আড়ালে থেকে সমাজের সেবা করে যাচ্ছেন। তার মধ্যে একজন আছেন আমাদের সবার প্রিয় অরুণাভ ঘোষ, আমাদের সবার প্রিয় বান্টিদা, এবং আমাদের সাথে আছেন শঙ্কর চৌধুরী, সমাজ তথা সাংস্কৃতিক কর্মী, এবং আমাদের সাথে আরও রয়েছেন আমাদের সবার প্রিয় বিজয়িনী বৌদি, অর্থাৎ বিজয়িনী ভট্টাচার্য মহাশয়া। তো দর্শক বন্ধুরা, আর দেরি না করে আমাদের এই বিশেষ পর্বের আড্ডাটি এখনই শুরু করছি। তো প্রথমেই সবাইকে সুস্বাগতম বরাক বিনোদনের স্টুডিওতে। আজকে আমাদের আড্ডাটি মূলত আমার নেওয়ার ঠিক হচ্ছে না আমি ভাবি, কারণ আমাদের মধ্যে আছেন সবার প্রিয় শঙ্কর চৌধুরী মহাশয়, আমাদের প্রিয় শঙ্কর দা। তো আমি ওনার কাছেই আমি মাইকটা হ্যান্ড ওভার করব, উনি যাতে এই আড্ডাটি চালিয়ে নিয়ে যান।
তো সময় আমরা সময় বেশি নেব না, কিন্তু এখানে আমাদের তিনজনের পরিচয় হয়েছে, একজনের পরিচয় হয় না, সে হলো আমার ছোট বোন শতাক্ষী বিশ্বাস। সে শিক্ষিকা, একজন গায়িকা, নৃত্যশিল্পী, অনেক কিছু করেছে। এবং সর্বোপরি আজকে এখানে আমরা যারা বসেছি প্রত্যেকেই হাইলাকান্দি শহরের কোনো না কোনোভাবে সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে আমরা নিজেদেরকে জড়িয়ে রাখার চেষ্টা করেছি বিশেষ করে। এবং আরেকটি দিক এখানে রয়েছে, আমরা সবাই রোটারেক্ট পরিবারের সঙ্গে যুক্ত। আমরা অনেকে আছি, আবার অনেকে নেই, কিন্তু আমাদের শুরুয়াত, আমাদের শুরুর দিনটা, আমাদের পড়াশোনার পর শুরুর দিনটা কিন্তু আমরা যুব সম্প্রদায়ের মধ্যে সামাজিক কর্মকাণ্ডের সেই যে মনোভাব তা জাগিয়ে তোলার জন্য হাইলাকান্দিতে আমরা অনেক কাজ করার চেষ্টা করেছি, আজও করছি। যেমন আমাদের সঙ্গে আছে অরুণাভ ঘোষ, অর্থাৎ আপনাদের সকলের পরিচিত বান্টি। সে একজন ব্যবসায়ী, আপনারা সবাই জানি। সে একজন মিউজিশিয়ান, অনেক ভালো গিটার বাজায়, অনেক ভালো তবলা বাজায়, সে তবলাতেও বিশারদ। হাইলাকান্দিতে আসার পর প্রথম একটু অন্য ধাঁচের, অন্য চিন্তাধারার মানুষ আমরা যাকে পেয়েছিলাম, আমি বিশেষ করে, সে হলো অরুণাভ ঘোষ। এবং আমি এবং অরুণাভ হাইলাকান্দিতে রোটারেক্টের প্রথম সভাপতি এবং সম্পাদক। আজ দীর্ঘ বছর, 20 বছর পেরিয়ে গেছে, অনেক স্মৃতি রয়েছে। আমাদের সঙ্গে আছেন বিজয়িনী ভট্টাচার্য, তিনিও কিছুদিন রোটারেক্টের সঙ্গে ছিলেন, পরবর্তীতে তিনি হাইলাকান্দি রোটারি ক্লাবের সভাপতি হয়েছেন, আমিও হয়েছিলাম। এখানে সভাপতি সম্পাদক আজকের আড্ডায় আসছে না, আজকের আড্ডায় আসছে এই সময় বর্তমান যুব হাইলাকান্দি কি ভাবছে এবং এই সময় আমরা আমাদের কাছে যা আছে তা আমরা কিভাবে সমাজকে আরো বেশি করে বিলিয়ে দিতে পারি। কি বলবে বান্টি?
ঠিক শঙ্করদা, অনেক অনেক দীর্ঘ এক ইন্ট্রোডাকশন দিলে আমার অনেক পুরনো স্মৃতিও মনে হয়ে গেল আজকে। আমি যখন হাইলাকান্দিতে আমার পড়াশোনা জিসি কলেজে, জিসি কলেজ থেকে আমি হাইলাকান্দি, আমার বাবার মৃত্যুর পর আমি হাইলাকান্দিতে আমার আসতে হলো, আমার বিজনেস দেখতে হলো, কারণ আমি একাই ভাই, দু বোন আছে আমার, তাই আমার এই বিজনেস সামলাতে হলো। তখন হঠাৎ একদিন শঙ্করদা আর বিনোদ সারদা, আমাদের নারায়ণ দাস সারদা, ওনার ছেলে বিনোদ সারদা একদিন আসলো আমাদের এখানে। তো ওরা এসে বললো কি হাইলাকান্দিতে রোটারেক্ট ক্লাব একটা খোলা হবে। তো রোটারি ক্লাব নিয়ে আমার পরিচয় ছিল আগে, রোটারি ক্লাব নিয়ে আমি জানতাম টুকটাক, কারণ সৌরভ দেবরায় বলে একজন আমাদের ফার্স্ট ইয়ার, আর ওর সঙ্গে আমার পরিচয় ছিল আগে থেকেই শিলচরের। তো কিছুটা আমি জানতাম রোটারেক্ট বিষয়ে, এতটা আমার নলেজ ছিল না। তো ওরা আসার পর বললাম ঠিক আছে আমি জড়িত হব। পরের দিন আমাকে বলল যে না, তোমাকে এই ক্লাবের দায়িত্ব নিতে হবে প্রেসিডেন্ট হিসাবে। তো আমার যে কোনো একটা এনজিওতে এটা আমার প্রথম ছিল যে আমি একটা এত বড় একটা গুরুদায়িত্ব নেব, খুব ভয়ও ছিল। তো আমি তাও একটা সাহস করে নিলাম দায়িত্ব। শঙ্করদা ভাগ্যক্রমে পেয়ে গেলাম, তখন আমার প্রথম সেক্রেটারি হিসেবে শঙ্করদা দায়িত্ব নিল, আর বাকিরা তো ছিলই। তো আমাদের একটা নতুন পথ চলা শুরু হলো তখন 2006-এর, আমার যতদূর মনে আছে সেপ্টেম্বর 6 বোধ হয়, সেপ্টেম্বর 6-এ আমাদের রোটারি ক্লাবের সূচনা হয়েছিল হাইলাকান্দিতে। আমরা প্রথম প্রজেক্ট করেছিলাম হাইলাকান্দিতে ক্লিন সিটি একটা আমরা ড্রাইভ দিয়েছিলাম আমরা সবাই মিলে। তো যুব প্রজন্মের কাছে ওই সময়ের একটা আমরা বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলাম, হাইলাকান্দি আমাদের শহরকে কিভাবে ক্লিন রাখা যায়। তো এরকম করে কালক্রমে আমরা বিভিন্ন প্রজেক্ট করেছিলাম। তখন আমি দুবার প্রেসিডেন্ট ছিলাম, শঙ্করদাও দুবার সেক্রেটারি ছিল। পরবর্তীতে শঙ্করদা প্রেসিডেন্ট হলো, আমি সেক্রেটারি হলাম। এরকম করে বিভিন্ন সময় নিয়ে প্রায় 12 বছর রোটারেক্টের সঙ্গে জড়িত ছিলাম। চেষ্টা করেছিলাম হাইলাকান্দিতে একটা আমরা সবাই মিলে একটা চেঞ্জ আনার যায় কিনা। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আমি বলবো আনা গেছে। এখন যখন আমরা দেখি এখনের ইউথকে, এখন যে জেনজি যে আমরা যাদেরকে বলি, যখন দেখি তখন বুঝতে পারি যে না, অনেক কিছু দেওয়া গেছে হাইলাকান্দিকে, চেষ্টা করা গেছে, অনেক কিছু বাকি রয়ে গেছে, অনেক কাজ বাকি রয়ে গেছে। আমরা বলবো আমরা পুরো যে ওশিন আছে সমুদ্রের মধ্যে থেকে একটা এক ড্রপও করতে পারিনি, বাট হ্যাঁ আমরা ট্রাই করেছি আমরা সবাই মিলে।
হ্যাঁ, সত্যি বলেছেন। এবং বিশেষ করে ক্রিয়েটিভিটি, আমাদের যুব প্রজন্মের মধ্যে কিন্তু অনেকের মধ্যে ক্রিয়েটিভিটি আছে, সেটাকে তুলে ধরার একটা মঞ্চ কিন্তু আমাদের রোটারেক্ট দিয়েছিল, সে ব্যাপারে বান্টিও একমত হবে। এবং বান্টির ক্রিয়েটিভিটিও কিন্তু আমরা সে সময় দেখেছি, কারণ সে ছোটবেলা থেকে অনেক কষ্ট করে বড় হয়েছে, বিভিন্নভাবে তার ছোটবেলার চলার পথ ছিল।
গুরুচরণ কলেজে আমিও ছিলাম, তাকে আমাদের জুনিয়র ছিল অনেক বান্টি, আমরা দেখতাম, সেভাবে কথা হতো না। হাইলাকান্দি এসে আমাদের পুনর্মিলন হয়েছে এবং তার পরবর্তীতে কিছুদিন যাওয়ার পর এখানে বিজয়িনী আছে, তার চাকরি সূত্রে হাইলাকান্দিতে আসা এবং সেখানে এসে সেও আমাদের এই রোটারেক্টের যাত্রাপথে আমাদের সঙ্গে সামিল হলো এবং পাশাপাশি সাংস্কৃতিক চর্চা। আজকে সেই দিনগুলো মনে হলে তোমার কেমন লাগে বিজয়িনী?
প্রশ্নটা খুব কঠিন, কারণ খারাপ বলার তো জায়গা নেই, ভালোই বলতে হবে। জোকস অ্যাপার্ট, অবশ্যই ভালো লাগে, কারণ একটা নতুন শহরে প্রথম আসার পরে যখন সামাজিকভাবে কিছু কর্মকাণ্ডের সঙ্গে আমরা জড়িয়ে যাই, তখন একটা শহরের সঙ্গে একটা আত্মার সম্পর্ক গড়ে ওঠে এবং হাইলাকান্দি শহরের সঙ্গে আমার এই আত্মিক সম্পর্ক শুরু হয়েছিল রোটারেক্টের মাধ্যমেই। প্রথম আমি যখন রোটারেক্টে আসি তখন অরুণাভ ঘোষ ছিলেন আমাদের ডিআরআর, মানে আমাদের রোটারিতে, আমি এটা দর্শকদের জন্য বলছি, আমাদের রোটারিতে যেরকম ডিস্ট্রিক্ট গভর্নর থাকেন ঠিক সেরকমই রোটারেক্টে ডিআরআর হন এবং আমাদের ডিআরআর ছিলেন তখন অরুণাভ ঘোষ। যখন বান্টিদা ডিআরআর ছিল সে সময় আমি মেম্বারশিপ নিয়েছিলাম। তো এই যে আমাদের এই সময়টা এবং এই যে একটা পথ চলার মধ্যে একটা সবসময় একটা কিছু করার বা নতুন একটা কিছু কাজ করার যে ইচ্ছে বা যে উদ্যোগ, সেটা কিন্তু আমি রোটারেক্টের মাধ্যমেই পেয়েছি। এবং হাইলাকান্দিতে বিশেষ করে হাইলাকান্দি শহরের মানুষের সঙ্গে পরিচয়, হাইলাকান্দি শহরের এই শহরকে ভালোবাসার বা এই শহরের জন্য কিছু করার যে ইচ্ছে, সেটা কিন্তু সেই মানসিকতা সেই জায়গা থেকেই তৈরি হয়েছে। এবং সেই দিনগুলো মনে হলে মনে পড়ে, আমরা একবার জোনাল মিটে গেছিলাম শিলচরে, হ্যাঁ, তখন বান্টিদা ছিল এবং ওই সময় আমরা যখন জোনাল মিটে গেছিলাম, আমার এখনো মনে আছে বান্টিদা স্টেজে ছিল, he is the DRR, তো মঞ্চে বসে আছে, আমরা নিচে বসেছিলাম। তো হঠাৎ করে একটা কথা হলো যে ওই দিনের যে অনুষ্ঠানের একটা ব্যানার ছিল, ব্যানারে একটা টপিক ছিল, মানে ব্যানারটার প্রোগ্রামটার একটা নাম ছিল, প্রোগ্রামটার নাম ছিল ডন, মনে আছে তোমার? তো হঠাৎ করে বলা হয়েছে যে প্রত্যেক ক্লাব থেকে কেউ না কেউ এই প্রোগ্রাম মানে এই নামটা নিয়ে কিছু না কিছু একটা বলবেন। তো আমার মনে আছে মঞ্চ থেকে বান্টিদা আমার দিকে তাকিয়েছে, তাকিয়ে চোখ দিয়ে ইশারা করেছে যে মানে আমাকে বলতে হবে। তো আমার মানে এই যে কনফিডেন্সটা, দেখুন আমি তো হাইলাকান্দি শহরের না, আমি শিলচর থেকে এসেছি। আসার পরে এখানে মানে ওদের কাছ থেকে আমি যে কনফিডেন্স পেয়েছি, যে ভালোবাসা পেয়েছি সবার কাছ থেকে, সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। কারণ হাইলাকান্দিকে আমি আপন করে নেওয়ার পেছনে একটা বড় কারণ হলো হাইলাকান্দি শহর আমাকে আপন করে নিয়েছে, হাইলাকান্দির মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে এবং এই আপনত্ব, এই ভালোবাসা আমি এই শহরের কাছ থেকে পেয়েছি। আমি এই কৃতজ্ঞতা আমার গোটা জীবনের থাকবে হাইলাকান্দির কাছে এবং আমি চাইবো শেষ দিন পর্যন্ত যাতে এই শহরের জন্য কিছু করতে পারি।
হ্যাঁ সত্যি, জন্মালে দাগ রেখে যাও, সেটা আমরা স্বামীজির কাছ থেকে শুনেছি এবং আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের মতো করে কিছু একটা সমাজকে দেওয়ার চেষ্টা করি। এবং আমরা মানে যেহেতু আজকে রোটারেক্ট প্রেক্ষাপটে কথা বলছি, তার কারণ হচ্ছে আমাদের যুব প্রজন্মকে আলাদাভাবে আমাদের এখানে সভাপতি সম্পাদক 18 বছর হলে রোটারেক্টের বা তার আগে ইন্টারেক্ট আছে স্কুল স্তরে, কিন্তু 18 বছর বয়সে কেউ মানে কোনো ব্যক্তিকে তার পাড়ার সরস্বতী পূজারও সভাপতি বানাবে না। সে জায়গায় একটি ইন্টারন্যাশনাল ক্লাব তার এই সেই ছোট্ট ছেলে কিংবা মেয়ে তাকে কিন্তু সেই দায়িত্বটা দেয় এবং সেখান থেকে আমরা কিভাবে চলবো। আজকে আমরা প্রত্যেকে এখানে বান্টিও আছে একমত হবে আমার কথায়, আমরা যাই করি না কেন আমাদের মধ্যে সেই পারফেকশন একটা ব্যাপারটা থেকে যায়। সেই পারফেকশনের ব্যাপারটা কিন্তু আমাদের রোটারেক্ট শিখিয়েছিল এবং আজও আমরা ঠিক আমরা যে কাজ করার চেষ্টা করি সেই কাজ খুব ভালোভাবে সম্পন্ন করতে আমরা চেষ্টা করি। যেমনভাবে আমরা পর্যায় মানে ক্রমে এগিয়ে গেল, হাইলাকান্দি রোটারেক্ট তার যাত্রাপথ এগিয়ে গেল, সে সময় অনেক অনেক নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আমাদের সঙ্গে যোগ দিল। তার মধ্যে একজন হচ্ছে শতাক্ষী বিশ্বাস। শতাক্ষী, সেই দিনগুলো মনে হলে তোমার আজকের দিনে তুমি কিভাবে সেই দিনগুলো রোমন্থন করবে স্মৃতি?
তো আমি অনেক আগে থেকেই রোটারেক্টে প্রোগ্রাম করতাম, ওইখানে অনেক প্রোগ্রাম হতো, দুর্গাপুজোর প্রোগ্রাম হতো, তো সেখানে ডান্সের প্রোগ্রাম হতো, তো শঙ্করদা কন্ট্যাক্ট করতো, আমরা সবাই গিয়ে এখানে ডান্স টান্স করতাম। তো তারপর শঙ্করদা একদিন বলেছিল যে তুমি আমাদের ক্লাবে যদি জয়েন করো। তারপর রিদম ঘোষ, আমি এখন বলতেই হচ্ছে, সেও বলেছিল যে আমাদের ক্লাবে তো এখন অনুশ্বেতা দাম একাই আছে, তো একলা মেয়ে, তো তুমিও আসো, তোমারও ভালো লাগবে। তো আমি একটা প্রজেক্টে গিয়েছিলাম 2014। তো 2014-এই আমি ফার্স্ট জয়েন করি। তো সেদিনের একটা মজার ঘটনা আমার মনে আছে। তো সবাই আমরা স্টেজে উঠেছি, স্টেজে ওঠার পর সবাই ওথ নিলাম, ওথ নেওয়ার পর আমাদের ইন্ট্রো হয়। তো ইন্ট্রো আমি যে সময় বললাম, তখন আমি মাস কমিউনিকেশন পড়তাম। তো যে সময় বললাম আমি মাস কমিউনিকেশন পড়ছি, তো নেমে আসার সময় আমাদের স্বর্গীয় মানুষকান্তি দাস স্যার, আমার জেঠু, তো উনি উঠে বললেন যে তুমি আগে কিছু খাও, তারপর তুমি সমাজসেবা করবে। তো সেইটা আমার এখনো মনে দাগ কেটে রয়েছে যে উনি আমাকে নামার পর বলেছিলেন। তো সেদিন একটা ভালো এক্সপিরিয়েন্স। আর রোটারেক্টের সাথে জড়িত হয়ে আমি অনেক কিছুই করতে পেরেছি বা কনফিডেন্স লেভেলটা আমার অনেক বেড়ে গেছিলো। কারণ এত তখন স্টাডি লাইফে এত বাইরে ঘোরারও এত এক্সপিরিয়েন্স ছিল না, বা কারোর সাথে যে তেমনভাবে ফ্রেন্ডশিপ করা বা বন্ধুত্ব যে কথা বলা, সে আমি খুব একটু ইন্ট্রোভার্ট টাইপের ছিলাম। তো সেই ইন্ট্রোভার্টশিপটা ভেঙেছেই আমার ইয়েতে, রোটারি ক্লাবে এসে। তো এত বন্ধু হলো, অনেক প্রজেক্টস করলাম আমরা, তো খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স। এখন নেই, কিন্তু এখন নেই কারণ নিজেরই একটু সময়ের অসুবিধা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি ধন্যবাদ জানাতে চাই রোটারি ক্লাব অফ হাইলাকান্দি, তাছাড়া শঙ্করদা এবং রিদমকে স্পেশালি, যে আমাকে এত ভালো একটা ক্লাবে ইন্ট্রোডিউস করার জন্যে বা আমাকে এনকারেজ করার জন্য সেই ক্লাবে ইন্ট্রো হওয়ার মানে যোগ হওয়ার জন্যে।
হ্যাঁ, মানে আসলে তো কোনো ভালো কাজে আমাদের এটাই কাজ হচ্ছে কাউকে আর জুড়ে দেওয়া। আমরা আজ বরাক বিনোদনের স্টুডিওতে আছি এবং আমরা আমাদের সেই 10 থেকে 12 বছর এক যুগ আগের কথাগুলো স্মরণ করছি। তাই অনেক স্মৃতি থাকে, আমাদের অনেকের নামও মনে আছে বা অনেকের নাম মনে পড়ছে না। সেই দিনগুলো আমরা যখনই পুরোনো দিনের স্মৃতিগুলো আমরা রোমন্থন করি, নতুন কোনো কাজ করতে কিন্তু আমরা আরও উৎসাহ পাই। যেভাবে আজকাল একটা জিনিস আমরা দেখি, হাইলাকান্দিতে দুর্গোৎসবের পর বিশেষ করে বা কালী পুজোর পর পুরস্কার দেওয়ার ব্যাপারটা, তো সেই কাজটুকু আমার জানা মতো আমরা সম্ভবত রোটারি শারদ শিরোমণি নাম দিই, তার পুরো ব্যাকগ্রাউন্ড কনসেপ্টটা ছিল বান্টির। সেই দিন কথাগুলো মনে পড়ছে যে আমরা এখানে মানে পুজো কমিটিগুলোকে আমরা পুরস্কৃত করব, কিভাবে করব, মানে কোন জায়গা থেকে স্পন্সর আনবো, কি ট্রফি দেবো, সার্টিফিকেটে কি লেখা হবে, বা বিশেষ করে ইন্ট্রো, আমরা আমাদের যারা মানে অনুষ্ঠানের সময় আমাদের প্রত্যেক সদস্যদের ইন্ট্রো দেওয়া হয়, সেই ইন্ট্রোগুলো কিভাবে হবে, তো কি মনে পড়ছে সেই ব্যাপারে একটু শারদ শিরোমণি যদি আমরা একটু লক্ষ্য করি।